ছোলার ডাল, কচুরি, কচুরি আর ছোলার ডাল। সবকিছু পরিষ্কার করতে হবে, গরম লাগছে, এত গরম লাগছে, বীভৎস গরম লাগছে। মানে এত বৃষ্টি হয়েছে পরশুদিন, এত ঝড় হয়েছে, ঝড়ে মানে বাইরে বেরোনো যাচ্ছে না, মানুষকে উড়িয়ে নিয়ে চলে যাবে, এত পরিমাণে ঝড় হয়েছে, কালবৈশাখী একদম, মানে কি বলবো, বৈশাখ মাসের কালবৈশাখী। তা সেই দুদিন পুরো ঠান্ডা ছিল, কালকেও ঠান্ডা ছিল, সেদিন রাত্রেও ঠান্ডা ছিল, কালকেও ঠান্ডা ছিল, পাখা অত বেশি চালাতে হয়নি। তা আজকে এখন সাড়ে দশটা বাজে, বীভৎস গরম পড়ছে, গরমে পুরো মানে জ্বলে যাচ্ছে পুরো শরীর একদম। তারপরে আমি সকাল থেকে কাচাকুচি করেছি, আরো বেশি যেন আমার গরম লাগছে, আমি যেন থাকতে পারছি না গরমের মধ্যে, এত বীভৎস গরম লাগছে। এখন কি রান্না করবো এখন শুধু সেটাই চিন্তা করছি। আমি চিন্তা করছি বসে বসে, আর তোমাদের দাদা বাজার থেকে গিয়ে এই দেখো পনির নিয়ে এসছে, ভাজা পনির যা নিয়ে এসছে আমাদের হয়ে যাবে পনির, সরি পনির না, ছানার ডালনা। এটা এটা ছানা দিয়ে মানে ছানার ডালনা করবো। এটা ছানা পুরোটাই ভেজে রাখা আছে, দোকানেই পাওয়া যায় এরকম কিনতে, আমাদের মিষ্টির দোকানে পাওয়া যায়। নিয়ে আনতে আনতে কাজ করা খাটনি হয়ে যায় প্রচুর।
একটু রিল্যাক্স করবো কিনা, আবার সাড়ে বারোটায় রোদ্দুরের মধ্যে যাবো ছেলেকে আনতে। রান্না বসিয়ে দিয়ে আসলাম, ছানার কোপ্তা কখনো আমি করিনি, এই প্রথম, ঠিক আছে, ট্রাই করছি, জানি না কেমন হবে। খেয়ে সার্টিফিকেট দেবে তোমাদের দাদাই। ওটা বাইরে ফুটছে, আমি চুপ হয়ে গেলে আওয়াজটা শুনতে পাবে। আরে ধ্যাত তেরিকা হবে না তাতে। হয়ে গেছে আমার বিছানা বিছানা। রিকোয়েস্ট করেছিলে, আশা করি তাদের রিকোয়েস্ট আমি রাখতে পেরেছি। তো আর কিছু বলার নেই, ভিডিওটা এখানে আমি শেষ করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমাদের এত ভালোবাসা দিয়েছো তোমরা, আরো আরো ভালোবাসা দিচ্ছ, এর জন্য আমি অনেক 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 ধন্যবাদ তোমাদের সবাইকে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে আবার একটা পরের ভিডিওতে। তো ততক্ষণ সবাই সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই, সি you.